মাত্র 900, মাত্র 900, মাত্র 900।
মাত্র ভাই 900 টাকা এটা কি বলতেছেন ভাই?
এই যে 900 ভাই, জি 1000 রানিং শুজ কিন্তু মাত্র 1000।
900 টাকায় কনভার্স ভাই, মাত্র 1000 টাকা।
এই যে কোয়ালিটি দেখেন, সব 1000, মাত্র 1000।
মানে এখানে যা আছে সব 1000,
এগুলো মাত্র 1000, মাত্র 1000।
মাত্র 1000 টাকা।
কোয়ালিটি দেখেন এইগুলা জুতা মাত্র 1000।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাত্র 1000 টাকা।
এই যে মাত্র 1000। এখান থেকে যা দেখতাছেন সবগুলা 1200, যেটা নিবেন সব 1200।
ভাই যা আছে সব 1200, এইটাও 1200 ভাই,
জি 1200, এই যে 1200, 1200। এই যে মাত্র 1200, মাত্র 1200,
অনলি 1200 টাকা। হ্যাঁ কিন্তু একেবারে লসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে, দোকান ছেড়ে দিবে বলে।
মাত্র 1200। এই যে হাইনিকের ভিতরে কোয়ালিটি দেখেন মাত্র 1200।
ভাই এই জুতা 1200 টাকায় ভাই,
এটাও 1200। এই যে দুইটা কালার, মাত্র 1200, দুইটা কালার।
এগুলো মাত্র 1200।
এই যে মাত্র 1200।
এই যে দেখেন,
এটা কোয়ালিটিটা দেখেন ভাই, এটা 1800 2000 টাকার জুতা মাত্র 1200।
জোস জোস ভাই, মাত্র 1200 টাকায়।
এটা 39-40 সাইজ দেওয়া যাবে এটা।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে স্টাইল গ্যালারিতে। স্টাইল গ্যালারিতে কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম দামে সুপার ডুপার হিট ডিসকাউন্টে কিন্তু আপনারা জুতো নিতে পারবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। ভাই মূলত আপনি কেন অফার দিচ্ছেন আর এত কম দামে আপনি জুতা দেওয়ার কারণটা কি?
ভাই? ভাই দোকান ছেড়ে দিব, মূলত কথা হচ্ছে এটা।
মানে আপনি দোকান ছেড়ে দিবেন, একেবারে কেনা দামে প্রোডাক্ট দিয়ে দিবেন,
জি লুটপাট অফার, মনে করেন কিনা দামে না লসে, কিনা দামে তো কেউ দেয় না, কিনা দামে তো অফার থাকে, আমি লসে প্রোডাক্ট সেল করে দিই যা আছে।
লসে প্রোডাক্ট দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখি আমরা কি কি প্রোডাক্ট দেখাচ্ছেন আজকে।
তো কথা বাড়ি না, হ্যাঁ কথা না বাড়িয়ে চলেন আজকে যে এখান থেকে শুরু করা যায়। এই যে এগুলো দেখেন, এখানে যা দেখবেন সব 1000 রানিং শুজ কিন্তু মাত্র 1000।
মাত্র 1000 টাকা, মানে এখানে যা আছে সব 1000।
এই যে কোয়ালিটি দেখেন সব 1000, মাত্র 1000। এগুলো সাইজ অ্যাভেলেবেল না, আমি বলে দিতেছি। এটা হলো 40 থেকে 42, এগুলো 1500, সর্বনিম্ন 1400 ছিল, এখন মাত্র 1000।
ভাই এগুলো আগে কত বিক্রি করছেন? আচ্ছা এখন মাত্র ফ্ল্যাট 1000 টাকা, মানে লসে দিয়ে দিচ্ছেন, দোকান ছেড়ে দিচ্ছেন বলে।
এই যে 1000 লসে মাত্র 1000। এটা 43-44 সাইজ হবে। এই যে এটা 40 থেকে 44 সাইজ দেওয়া যাবে, মাত্র 1000।
ওকে,
কোয়ালিটি দেখেন মাত্র 1000, 1000।
মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা,
এই যে এটা আবার ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, এটা ওই যে 1000, দুইটা কালার মাত্র 1000, দুইটা কালার পাচ্ছেন মাত্র 1000, 40 থেকে 44 সাইজ।
মাত্র 1000 টাকা। ওকে ওকে,
এই দেখেন মাত্র 1000, মাত্র 1000।
মাত্র 1000 টাকা।
কোয়ালিটি দেখেন এইগুলা জুতা মাত্র 1000।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাত্র 1000 টাকা।
এই যে মাত্র 1000।
এগুলোর কি সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ অ্যাভেলেবেল আছে, এটা অ্যাভেলেবেল না, এটা হলো আপনার 40 থেকে 41 সাইজ দেওয়া যাবে, 39 থেকে 41।
মাত্র 1000 টাকায়।
জি, আর এটা আপনার 39 থেকে 43 সাইজ পর্যন্ত দেওয়া যাবে, মাত্র 1000।
ওকে, মাত্র 1200 টাকা।
যেগুলো আছে মাত্র 1200 টাকা। রেড টেপের কোয়ালিটি দেখেন, রেড টেপের সম্পর্কে সবাই জানে, এগুলো নতুন করে আর বলার কিছু নেই।
ওকে, মাত্র 1200 টাকা,
মাত্র 1000, 1200, 1200, 1200। এই যে রেড টেপের তিনটা মাত্র 1200।
অনলি 1200।
এখান থেকে যা দেখতাছেন সবগুলা 1200, যেটা নিবেন সব 1200।
ভাই যা আছে সব 1200, এইটাও 1200 ভাই।
জি 1200, এই যে 1200, 1200। এই দেখেন একবারে নতুন প্রোডাক্ট এগুলো, দোকানে কিন্তু নতুন ছিল, এখন ছেড়ে দেবো বিশেষ কারণে।
কত ভাই এটা?
মাত্র 1200।
মাত্র 1200 টাকায়।
জি মাত্র 1200। এই যে মাত্র 1200, যেটা নেবেন সাইজ এগুলো অ্যাভেলেবেল আছে, মাত্র 1200, মাত্র 1200।
এই যে দেখেন মাত্র 1200 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 1200 টাকা।
এই যে মাত্র 1000, প্যারাশুট কাপড়ের মাত্র 1000।
মাত্র 1000 টাকায় ভাই এই জুতা,
এগুলো ব্যান করতে পারবেন মাত্র 1000। এই যে মাত্র 1200, মাত্র 1200, মাত্র 1200।
অনলি 1200 টাকা। এই দেখেন মাত্র 1200 টাকা। হ্যাঁ,
এগুলা 1700-1800 টাকার জুতা মাত্র 1200।
মাত্র 1200 টাকায় এখন।
জি, এই যে মাত্র 1200,
মানে ভাইয়া কিন্তু একেবারে লসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে, দোকান ছেড়ে দিবে বলে।
মাত্র 1200। এই যে হাইনিকের ভিতরে কোয়ালিটি দেখেন মাত্র 1200।
ভাই এই জুতা 1200 টাকায় ভাই,
এটাও 1200। এই যে দুইটা কালার মাত্র 1200, দুইটা কালার।
এগুলোও মাত্র 1200।
তারপরে যে রেড টেবেল আছে যে এটা
এটা তো ভাই একেবারে লুটপাট অফার হয়ে গেল ভাই,
মাত্র 1200। এই যে দুইটা কালার মাত্র 1200 ভাই, লুটপাট অফারে দোকান যেহেতু সেল দিব, এগুলো রেখে লাভ নাই। এই যে মাত্র 1200, জি 1200, মাত্র 900, মাত্র 900, মাত্র 900।
মাত্র 1200 টাকা। এই দেখেন মাত্র 1200 ভাই, 900 টাকা এটা কি বলতেছেন ভাই?
এই যে 900 ভাই।
900 টাকায় কনভার্স ভাই।
জি, এই যে মাত্র 1200।
এই যে দেখেন
এটা কোয়ালিটিটা দেখেন ভাই, এটা 1800 2000 টাকার জুতা মাত্র 1200 ভাই।
জোস জোস ভাই, মাত্র 1200 টাকায়।
জি, এই যে হাইনিকের ভিতরে প্যারাশুট কাপড়ের ভিতরে মাত্র 1200, মাত্র 1200।
অনলি 1200 টাকা ভাই,
দুইটা তিনটা কালার আছে। এই যে মাত্র 1200। কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
অনলি 1200 টাকায়।
এগুলো ওয়াটার প্রুফ, পানিতে ভিজলেও সমস্যা হবে না।
ওকে
মাত্র 1200। এই যে আরেকটা মাত্র 1200।
ওকে, জোস ভাই জোস, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন মাত্র 1200, 1200।
প্রাইস মাত্র অনলি 1200 টাকা।
তারপরে যে এই পাশে আছে মাত্র 1200।
এগুলো কত ভাই? 1200 টাকায় ভাই,
জি, দুইটা কালার পাবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200।
অনলি 1200 টাকা।
তারপরে যে সাইজ মোটামুটি এখন অ্যাভেলেবেল আছে, এটা মাত্র 1200, মাত্র 1200।
সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে নাকি? এটা কত ভাই? ভাই এইটাও 1200,
এই দেখেন মাত্র 1500, মাত্র 1500।
অনলি 1500 টাকা।
2200 টাকার জুতা মাত্র 1500।
ওকে,
এই যে মাত্র 1300, ভাইরাল প্রোডাক্ট মাত্র 1300।
অনলি 1300 টাকায় ভাই।
এই জর্ডান 4 ওএম গেটটা, এই যে সোল দেখেন তাহলে বুঝতে পারবেন, মাত্র 1800 টাকা, মাত্র 1800।
কত ভাই? অনলি 1800 টাকা।
এই যে দুইটা কালার আছে মাত্র 1800।
ওকে,
তারপরে যে এই পাশে আসেন মাত্র 1200, জর্ডান 1 লোনিক মাত্র 1200, মাত্র 1300।
অনলি 1200 টাকা, মাত্র 1300 টাকায় ভাই।
ট্রাভিস স্কট 1300, এই যে 1300। এগুলো যা দেখবেন সব 1300, এই যে 1300। এই যে জর্ডান 4, জর্ডান 4 এটা এই যে পাতলা সোলেরটা, এটা পাচ্ছেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ভাই এই লুটপাট অফারে যদি জুতা না নিতে পারে তাহলে কিন্তু আর জুতা নিতে পারবে না ভাই, যে লুটপাট অফার দিচ্ছেন। অনলি 1500 টাকা,
এই যে 1x1 গেটের এগুলো দেখেন ট্রাভিস স্কটের মাত্র 1700 টাকা।
অনলি 1700 টাকা।
জি, এটা সর্বনিম্ন সেল ভাই, এটা সর্বনিম্ন 2500 টাকা, মাত্র 1700।
আচ্ছা, অনলি 1700 টাকা।
এটা কিন্তু 1x1 গেটের, এই যে 1700, মাত্র 1700।
ওকে, অনলি 1700 টাকা।
এটার এই যে কালার আছে আর একটা, এই যে মাত্র 1700।
ওকে,
তারপরে যে ঝুম এক্সের এই যে প্রোডাক্টটা দেখেন মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকায় ভাইয়া,
2200 টাকার জুতা, সর্বনিম্ন 2200 টাকা সেল ছিল এটা।
অনলি 1600।
এটা সাইজ 45 পর্যন্ত পাবেন, যাদের পা বড় তাদের জন্য দেওয়া যাবে।
ওকে,
তারপরে যে দেখেন এয়ারফোর্সের ভিতরে এটা মাত্র 1300 টাকা, মাত্র 1300।
অনলি 1300 টাকা।
তারপরে যে নিউ ব্যালেন্সের N1300 model OM গেটের, এটা পাচ্ছেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হুম হুম অনলি 1800 টাকা,
তারপরে যে 1x1 গেটের যে আরো দুইটা প্রোডাক্ট আছে, মাত্র 1800। যে দুইটা ডিজাইন পাবেন মাত্র 1800, 1800, এগুলো 1800।
মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকায় ভাইয়া। ওকে,
তারপরে যে রানিং শুজের ভিতরে এটা আছে, এটা কিন্তু ওভার সাইজেও দেওয়া যাবে, 44 থেকে 48 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, মাত্র 1600 টাকা, মাত্র 1600।
হুম আচ্ছা, অনলি 1600 টাকায় ভাইয়া,
তারপরে যে এই পাশে আসেন দেখেন যে মাত্র 1200, এটা সাইজ অ্যাভেলেবেল নাই, 41 থেকে 43 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, মাত্র 1200।
মাত্র 1200 টাকায় ভাইয়া। অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা, একেবারে লুটপাট অফার ভাই,
এই যে মাত্র 1200, কাপড়ের ভিতরে মাত্র 1200, যেটা নেবেন এগুলো সব 1200। এই যে মাত্র 1200। সাইজ কিন্তু এগুলো অ্যাভেলেবেল নেই, যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যদি সাইজ থাকে নিতে পারবেন। মাত্র 1200 রানিং শুজ 1200, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
অনলি 1200 টাকা, অনলি 1000 টাকা,
এই যে মাত্র 1000, ফিতা ছাড়াও পরতে পারবেন।
মাত্র 1000 টাকা। ওকে,
নিউ ব্যালেন্সের এটা দেখেন মাত্র 1300 টাকা, 1300, মাত্র 1300, 1300।
এটা কত? মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
এই যে এটা দেখেন মাত্র 1300।
ওকে,
তারপরে যে ড্রাগন সোলের দুইটা প্রোডাক্ট আছে, এটা 39-40 সাইজ দেওয়া যাবে, এটার প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
এটা কত ভাই? মাত্র 2000 টাকা।
3000 টাকার জুতা মাত্র 2000। এই যে দুইটা কালার পাবে, 39-40 দুইটা সাইজ দেওয়া যাবে। সোল দেখেন ভাই, সোল দেখলেই বুঝতে পারেন। তারপরে যে এই পাশে আছে, যারা এই যে বুটের ভিতরে চান এইগুলো আছে মাত্র 2000 টাকা। এটা কোয়ালিটিটা দেখেন, এটা সর্বনিম্ন সেল ছিল 2800 টাকা, পুরোটাই লেদারের, 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ওকে,
তারপরে যে এটা আছে ল্যান্ড ওভারের, এটা দুইটা কালার পাবেন, এটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
হুম হুম মাত্র 1600 টাকা।
জি মাত্র 1600 টাকা। তারপরে যে সাম্বা লাস্ট প্রোডাক্ট, এটাই আর দেখাবো না। ওএম গেটের, এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ভাই।
জি মাত্র 1500 টাকা।
আচ্ছা, তো আপনার দোকানে আসার লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Mirpur-1 Capital Tower Shopping Complex, দ্বিতীয় তলা, style gallery, 35 number দোকান।
আর এখান থেকে যদি কেউ হোলসেল নিয়ে নিতে চায়, যেহেতু আপনি দোকান ছেড়ে দিচ্ছেন, নিতে পারবে?
হ্যাঁ হোলসেলও নিতে পারবে সবাই, হ্যাঁ হোলসেল দিতে।
ওকে।